হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ডোমজুড় ইসকন মন্দিরে চলে যাব, সেখানে ভগবানকে কীর্তনের মাধ্যমে আমি আপনাদেরকে দর্শন করিয়ে দেবো। তো অবশ্যই আজকে পাপমোচনী একাদশী, একাদশী আপনারা খুব ভালোভাবে করবেন, যেভাবে নিয়মকানুন আছে সেই নিয়মকানুন মেনে আপনারা একাদশী করবেন। তো আমি একাদশীর ভিডিও খুব একটা বেশি ছাড়ি না, কারণ হচ্ছে সবাই এই একাদশীর ভিডিও ইউটিউবে আপলোড করে, কিন্তু আমি একদমই আপলোড করি না। কিন্তু আগে করতাম, এখন করি না। কারণ হচ্ছে সবাই ছাড়ে, আমি আর ছাড়ে কী করবো, এই জন্য আর করা হয় না। তা পাপমোচনী একাদশী, সেই একাদশী আজকে অবশ্যই আপনারা এই পাপমোচনী একাদশী সব পরিবারে মিলে আপনারা করবেন। যে বৈষ্ণব পঞ্জিকা নতুন বেরিয়েছে, তো আপনারা 10টি টাকা দিয়ে কিনতে পারেন। তার মধ্যে সব কিছু আছে, কবে কি পড়বে না পড়বে সব এর মধ্যে আছে। দেখতে পাচ্ছেন বৈষ্ণব পঞ্জিকা, বৈষ্ণব পঞ্জিকা লেখা আছে, নতুন বেরিয়েছে। তো এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে এই দেখুন সব লেখা আছে এর মধ্যে। পাপমোচনী একাদশী কবে পড়ছে? 5ই এপ্রিল শুক্রবার, মানে আজকে শুক্রবার কৃষ্ণ একাদশী, পাপমোচনী একাদশীর উপবাস। আর অবশ্যই একাদশীর পারণ 5:23 থেকে সকাল 9:33-এর মধ্যে পারণটা করে নেওয়া ভালো আপনাদের। কালকে সেটা হচ্ছেন আপনার শনিবার, শনিবার অবশ্যই পারণটা করে নেবেন, ভালো করে দেখে নিন আপনারা, সেই দেখে আপনারা পারণটা অবশ্যই করে নেবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা একাদশী করছেন তাদেরকে বলবো এই একাদশীর গুরুত্বপূর্ণ একাদশী, আমি আর কিছু বলবো না। চলে যাব আমার মন্দিরে, ভগবানকে দর্শন করে, দর্শন করার পর আমি চলে যাব ডোমজুড় ইসকন মন্দিরে। তো অবশ্যই যারা পাপমোচনী একাদশী করছেন ঠিক মতন করে নেবেন, অবশ্যই ঠিক মতন করবেন। যারা ফল খেয়ে করতে পারেন ফল খেয়ে করবেন, যদি মনে করেন জল খেয়ে জল খেয়ে করতে পারেন, যারা নির্জলা করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভগবান সব কিছুই আপনাদের সঙ্গে আছে। না করতে পারলে আপনি ভগবানকে, হে ভগবান আমি করতে পারছি না একাদশী, তো আমি কি করব? আপনারা ফল টল বিভিন্ন রকমের যে কিছু আছে আপনারা এগুলো খেতে পারেন। তো অবশ্যই আপনারা এই একাদশীর পারণ আপনারা ঠিক করে করে নেবেন। একাদশীর পারণ আজকে একাদশী শুক্রবার, শনিবারে একাদশীর পারণ। তো চলুন আমি চলে যাই মন্দিরে, মন্দিরে যেয়ে আমি আপনাদের সঙ্গে আছি সুজয় নৃসিংহ দাস। আপনারা একাদশী করার চেষ্টা করবেন, পাপমোচনী একাদশী। তো আজকে মন্দিরে একটু অন্ধকার, লাইটটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি এইভাবে আমি আপনাদের দেখাচ্ছি। রাধা মাধব অষ্টসখীবৃন্দ, পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম, নৃসিংহ ভগবান, গোপাল তো আপনি দেখছেন আমার বাড়িতে গোপাল আছে। আর এখানে দেখছেন তুলসী মহারানী, পরম বৈষ্ণব পরম্পরা, অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। আমি এই মন্দিরে সেবা করি নিজের মতো করে। অবশ্যই চলে যাব ডোমজুড় ইসকন মন্দিরে, সেখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, রাধা মাধবকে দর্শন করে দেবো। খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, তো গৌর পূর্ণিমা সাজানো হয়েছে, এখনও আছে, ওটাকে ভাঙা হয়নি, তো ওটাকে এখনও পর্যন্ত আমরা রেখে দিয়েছি, বউ বললো রাখতে, আবার যখন হলটা সাজানো হবে তখন ওটাকে খুলে নতুন করে ফের সাজাবো। তো চলুন চলে যাই ডোমজুড় ইসকন মন্দিরে। হরে কৃষ্ণ।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare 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 Krishna Hare Krishna, Krishna Krishna Hare Rama, Rama Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Gora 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 Hare Gora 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 Hare Gora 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 Hare Gora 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 Hare Jai Krishna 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 Hare Hare Krishna Krishna Hare Rama Rama Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Hare Krishna.